নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের এই বছর 2025, নট 2026, 2025-এ কোন কোন পরামর্শগুলো মেনে চলা উচিত, গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে কোন কোন পরামর্শগুলো আপনি যদি মেনে চলতে পারেন আপনার ডেভেলপমেন্ট হবে, আপনি ভালো থেকে আরও একটু ভালো থাকতে পারবেন। আমি প্রথমেই খুব স্পেসিফিক একটা কথা বলবো। আপনারা জানেন যে বহু ধনুরাশির জাতক জাতিকারা চিন্তায় আছেন এই কারণে যে সাড়ে সাতি বেরোলো, একটু 19-20 ছিলাম, আবার যেন একটা ভয় ভীতি আসছে, কারণ ঢায়া আসছে। আপনারা জানেন যে দু ধরনের ঢায়া হয়, কণ্টক এবং অষ্টম। কণ্টক ঢায়াটা শুরু হচ্ছে মার্চ মাসের 29 তারিখে ধনুরাশির ক্ষেত্রে। তবে ঢায়ার প্রভাব সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি এবং এই অ্যাসিওরিটিও আমি আপনাদের দিয়েছি যে ঢায়া থেকে এক্সট্রিম নেগেটিভ প্রভাব অ্যাটলিস্ট ধনুরাশির জাতক জাতিকাদের 2025-এ মূলা নক্ষত্র বাদ দিয়ে বাকি দুটি নক্ষত্রের সেইভাবে আসবেই না। নক্ষত্র যদি আপনার মূলার চতুর্থ চরণ হয় কিংবা পূর্ব আষাঢ়া বা উত্তর আষাঢ়া নক্ষত্র হয়, তাহলে এটা জেনে রাখুন ঢায়ার তেমন কোনো প্রভাব 2025-এ অ্যাটলিস্ট আপনাদের আসছে না। তার মানে এটা আমরা বুঝতে পারলাম ম্যাক্সিমাম ক্ষেত্রেই নেগেটিভ প্রভাব আসবে না। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের প্রথম দিকে কি সতর্কতা রাখতে হবে? মানসিক চাপটাকে কম নিতে হবে। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি এমন কিছু ইনফরমেশন থাকে যেটা আমাদের মিসলিড করে, তো এমন ইনফরমেশন থাকবেই, বাট আমাদের সঠিক ইনফরমেশনটাকে খুঁজে বের করে নিয়ে এগোনোর চেষ্টা করতে হবে। আমি বলবো প্রথম থেকেই প্রাক সতর্কতা রাখুন, রেগুলার বেসিসে কিছু মন্ত্র জপ করুন, মনের ত্রাণ হোক, মনের শান্তি হোক, আপনি যে ধর্ম থেকেই বিলং করুন না কেন সেই ধর্মের আধ্যাত্মিক ক্রিয়াগুলো, ধার্মিক কর্মকাণ্ডগুলো সুন্দরভাবে কন্টিনিউ করার চেষ্টা করুন। আমার মনে হয় পজিটিভিটি বাড়বে। সম্ভব হলে একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করে রাখতে পারেন এই সময়।
এবং মায়ের সাথে আপনার যে বন্ডিং, আপনার যে অ্যাটাচমেন্ট, সেটাকে আরও বৃদ্ধি করার চেষ্টা করুন। আমি মনে করি রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, মায়ের সাথে যদি এই bonding, attachment, so and so ম্যাটারগুলো আরও বেশি বৃদ্ধি করতে পারেন, পজিটিভিটির মাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। ব্যবসায়ী সফলতার জায়গা ধনুরাশির আসবে মে মাসের 14 তারিখের পর থেকে। আপনাদের রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি ষষ্ঠে বক্রগতিতে ছিলেন একটা দীর্ঘমেয়াদী সময়, প্রায় 120 দিনের কম বেশি টাইমিং। এখন তিনি অবস্থান করছেন আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠে, বাট মে মাসের পর তিনি আপনার রাশি সাপেক্ষে সপ্তমে, সমসপ্তমে অবস্থান করবে। নানা মুনির নানা মতামত। তবে ওভারঅল আমরা যদি একটু পর্যালোচনা করি, এটা বলা যেতেই পারে সেভেন্থ হাউসে জুপিটার, সে কিন্তু পজিটিভ রেজাল্ট দেয়। সেভেন্থ হাউসে জুপিটার আপনার ব্যবসা, আপনার বাণিজ্য, আপনার সাংসারিক জীবনের ক্ষেত্রে যথেষ্ট শুভ প্রভাব দেবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তাহলে একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে আপনার ব্যবসায়িক জীবনে সফলতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা ব্যবসা করেন, বহু ধনুরাশির জাতক জাতিকারা বর্তমানে বিজনেস করেন, বিজনেস রিলেটেড বিষয়ে যারা বিজনেস করছেন বা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, তাদের কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। আমি এতটুকু তথ্য আপনাদের দিতে পারি, রাশি যদি ধনু হয়ে থাকে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা বাড়বে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে উন্নতির জায়গা আমরা অবশ্যই দেখতে পারবো। ইভেন যাদের সাংসারিক সমস্যা, ওয়াইফের সাথে বারংবার আপনি দেখছেন প্রবলেম হচ্ছে, হাজবেন্ডের সাথে বারংবার আপনার প্রবলেম হচ্ছে, আপনি অনেক রকমভাবে প্রবলেমগুলোকে শর্ট আউট করার চেষ্টা করেও শর্ট আউট করতে পারেননি, তাদের ডেভেলপমেন্ট কিন্তু কনফার্মলি হবে। এতটুকু তথ্য আমি আপনাদের দিতে পারি, উন্নতির জায়গা আছে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধীরে ধীরে পরিস্থিতি আরও বেটার দিকে আপনি নিয়ে যেতে পারবেন, সেটি নিয়ে কোনো সন্দেহ নেই। যাদের সাংসারিক প্রবলেমের কারণে ইভেন অনেকেই আছেন তারা সেপারেট আছেন, একসাথে থাকেন না পর্যন্ত, তাহলে যাদের এই সেপারেশন চলছে, একসাথে থাকেন না, নানা রকমের প্রতিবন্ধকতা চলে আসছে, বুঝতে পারছেন না যে ল লিটিগেশন দিয়ে সমাধান করব না অন্য কোনো প্রসেস অ্যাপ্লাই করব, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের ডেভেলপমেন্ট হবে রাশি যদি আপনার ধনু হয়ে থাকে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মে প্রচুর শত্রু, ইভেন now এখনো পর্যন্ত যদি দেখা হয় আপনি দেখবেন কর্মজীবনে ধনুরাশির যেভাবে শত্রু রয়েছে অন্যান্য দিকে কম। কর্ম এবং ফ্যামিলি দুটো ক্ষেত্রে শত্রু সব থেকে বেশি। কর্মজীবনের শত্রু কমে যাবে, আমি বলছি মে মাসের পরে কমে যাবে, বাট আপনার অ্যাক্টিভিটি নতুন শত্রু তৈরি করতে পারে।
আপনার অতিরিক্ত স্পষ্টবাদিতা, অতিরিক্ত স্পষ্টবাদী জাতক জাতিকার আপনার, আমি বারবার বলি যে ধনুরাশির জাতক আপনি অবশ্যই কথা বুঝে বলুন, মেপে কথা বলুন। কিছু কিছু ক্ষেত্রে আমি তো বলবো রাশি ধনু হলেও মেপে কথা বলার প্রয়োজনীয়তা আছে। আপনি যদি মেপে কথা বলতে পারেন এত প্রবলেম আসবে না। রাশি যদি ধনু হয় মেপে কথা বলার অভ্যাস তৈরি করুন। এমন কোনো কথা বলবেন না যাতে অপর কোনো ব্যক্তি ডিরেক্টলি আঘাত পায়, তাতে কিন্তু প্রবলেমের জায়গা বাড়বে। তাহলে মেপে কথা বলতে হবে, ডিরেক্টলি আঘাত পাবে এমন কোনো কথাবার্তা বলা যাবে না। এবং আমি বলবো যে ধনুরাশির জাতক জাতিকারা এই বছরটি অন্তত এই অভ্যাসটা করে ফেলুন যে সামনাসামনি বলবো না বা আঘাত দেব না। আমি দেখেছি ধনুরাশির বিশেষ করে মূলার মধ্যে এমন কোয়ালিটি থাকে, ডিরেক্টলি বলে দেয়, ছল চাতুরি জানে না তো এরা, যা বলবো স্পষ্ট। কিন্তু এতে প্রচুর প্রবলেম হয় অফিসিয়াল ক্ষেত্রে, পার্সোনাল লাইফের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে এর ইম্প্যাক্ট ধনুরাশির মূলা নক্ষত্রদের আসে। তবে কর্ম নতুন শুরু করার ক্ষেত্রে পরামর্শ নিয়ে শুরু করবেন। কর্ম পরিবর্তন করার ক্ষেত্রে খুব সাবধান। আমি তো এন্টায়ার বছর যদি আপাতত আপনি একটা স্টেবল জায়গায় থাকেন ব্র্যাকেট, তাহলে আমি পরিবর্তন করতে বারণ করব। আপাতত আপনি একটা স্টেবল জায়গায় থেকে থাকেন, তাহলে হঠাৎ করে আপনার কর্ম পরিবর্তন করার দরকার নেই। যদি স্টেবল জায়গায় না থাকেন, আপনি রিয়েলাইজ করছেন না দাদা প্রবলেম হচ্ছে, আরো প্রবলেম বাড়তে পারে, অন্যান্য ধরনের অসুবিধা তৈরি হতে পারে, দেন I can say যে ঠিক আছে, then you can move. Otherwise আমি বলবো না, এখানেই কন্টিনিউ করুন। বাড়ির সমস্যা আছে ধনুরাশির, কিছু রেন্ট নিয়ে প্রবলেম, ভাড়াটিয়া নিয়ে কিছু ক্রন্দল তৈরি হয়েছিল, যে কারণে আপনার একটা ল লিটিগেশন আইদার ভাড়াটিয়ার সাথে অথবা প্রতিবেশী প্রতিবেশিনীর সাথে চলছে বা অন্যান্য ধরনের কোনো একটা জটিলতা এসেছে, এই ধরনের বিষয়ে সমস্যা মিটবে। আইনি জটিলতা, দীর্ঘদিনের আইনি জটিলতা যে রিলেটেড বিষয়েই হোক না কেন, রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি সেই প্রবলেম থেকে আপনি অনেকটা সমাধান করে উঠতে পারবেন, সেই প্রবলেম থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। তাহলে আইনি সমস্যায় লাভ হবে, আর্থিক লাভ ধনুরাশির আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন, ঢায়া শুরু হবে মানে সব নেগেটিভ হবে বিষয়টা তেমন নয়। এতদিন তো শনি ভালো পজিশনে ছিল, কতজন ধনুরাশি ভালো ছিলেন? অনেকের প্রবলেম ছিল তো, সবাই তো আর ভালো ছিলেন না। ভালোবাসা রিলেটেড সমস্যা কমাতে হবে, কারণ এই মেন্টাল প্রেশারটা আর নেওয়া যাচ্ছে না। তবে দেখুন, প্রবলেম কমাতে কোনো থার্ড পার্সনকে ইনভলভ করবেন না।
প্রবলেম হয়েছে, সমাধান করতে হবে, কিন্তু তৃতীয় ব্যক্তির সহযোগিতাই নয়, আপনি নিজে সমাধান করুন। এর আগে আমরা দেখেছি ধনুরাশির বহু জাতক জাতিকাদের তৃতীয় ব্যক্তি সমাধান করতে এসে নিজের জায়গাটা ঠিক করে এদের সমস্যা তৈরি করে চলে যায়। তাই সমাধান করার জন্য তৃতীয় কোনো ব্যক্তির উপর ভরসা না করাই ভালো। নিজের সমস্যা নিজে সমাধান করবেন, আমার মনে হয় তাতে লাভ বাড়বে, উন্নতি বাড়বে। ধনুরাশির জাতক জাতিকাদের 2025-এ প্রচুর প্রসপ্যারিটি রয়েছে, প্রচুর গ্রোথ রয়েছে, শুধু বিষয়গুলোকে বুঝে নিয়ে চলতে হবে, তাতে ডেভেলপমেন্ট বেশি হবে, আমরা বেশি ভালো থাকতে পারবো। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।